হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to Khadija mini kitchen. আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে তৈরি করে দেখাবো ফুলঝুরি পিঠা, অথবা আমাদের অনেক এলাকায় এই পিঠাটাকে জামাই পিঠা বলে পরিচিত। ছোট বড় সবার পছন্দের এই জামাই পিঠা কিভাবে বাসায় তৈরি করতে হয় তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রসেসটি ফলো করে একদম পারফেক্টভাবে এই জামাই পিঠাটা এখন বাসায় তৈরি করে খেতে পারেন। এখন আমি একটি বলে মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ পরিমাণের ময়দা নিয়েছি, সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণের চালের গুঁড়ো। আপনারা চাইলে ময়দা অথবা আটা দিয়েও এটি তৈরি করতে পারেন এবং চালের গুঁড়োটা অবশ্যই দিতে ভুলবেন না, এতে করে জামাই পিঠাটা অনেকটাই ক্রিস্পি হয়। অথবা চালের গুঁড়োর পরিবর্তে দিয়ে দিতে পারেন কর্নফ্লাওয়ার। এখন এর মধ্যে দিয়ে দেব পৌনে এক কাপ পরিমাণের চিনি, সাথে আরও দিয়ে দেব একটি ডিম। আপনারা চাইলে ডিমটিও স্কিপ করতে পারেন। ডিম দিলে জামাই পিঠা একদম পারফেক্ট হয়, তাই অবশ্যই চেষ্টা করবেন একটি ডিম দিতে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন পানি। আমি এখানে নর্মাল পানি ইউজ করেছি। আমি এখানে দেড় কাপ পরিমাণের পানি একটু বেশি নিয়েছি। আপনারা জামাই পিঠার ব্যাটারটি দেখে বুঝে নেবেন এই ব্যাটারটি ঠিক কতটা ঘনত্ব। আমরা তেলের পিঠার যে ব্যাটারের ঘনত্বটি তৈরি করি তার থেকে সামান্য পরিমাণের পাতলা করে নেবেন, তাহলেই একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে জামাই পিঠা অথবা ফুলঝুরি পিঠা। এ পর্যায়ে ব্যাটারটি আমি হ্যান্ড হুইস্কের মাধ্যমে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটি তৈরি করে নিতে হবে, তাহলেই এর পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে যাবে। এই জামাই পিঠাটা ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করবে, তাই চাইলে আপনারা বাসায় এভাবেই জামাই পিঠাটা তৈরি করে দিতে পারেন এবং এই পিঠাটা এয়ারটেল বক্সে রেখে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারেন। অবসর টাইমে এই পিঠাটা খেতে সত্যিই অনেক ভালো লাগে, তাই অবশ্যই এই পিঠাটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।
আপনারা ব্যাটারের ঘনত্বটি অবশ্যই দেখে নেবেন। এ পর্যায়ে আমি একটি চুলায় কড়াইতে জামাই পিঠার ফর্মাটি হালকা গরম করে নেব। এতে করে এক্সট্রা পানিটা শুকিয়ে যাবে। তাই কিছুটা সময় গরম হয়ে গেলে তেলের মধ্যে কিছুটা সময় গরম করে নেব। এরপর ব্যাটারটার মধ্যে হালকাভাবে ধরে উপরে উঠিয়ে নেব এবং তেলের মধ্যে দিয়ে হালকা ঝাঁকি দিলেই দেখবেন পিঠাটা একাই খুলে আসবে। দেখুন একদম পারফেক্টভাবে পিঠাটা খুলে এসেছে। তাই আমার সেম প্রসেসে আপনারা এভাবে জামাই পিঠার ব্যাটারটি তৈরি করে নেবেন। এ পর্যায়ে চুলার আঁচটা হালকা রেখে দেবেন। এতে করে পিঠাটা এই পিঠ কিছুটা ব্রাউন কালার হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে দেবেন। এতে করে পিঠাটা সহজেই তৈরি হয়ে যাবে। এবং প্রতিবার পিঠা বানানোর আগে জামাই পিঠার ফর্মাটা তেলের মধ্যে কিছুটা সময় গরম করে নিতে হবে। এতে করে পিঠার ব্যাটারটা জামাই পিঠার ফর্মার মধ্যে লেগে যাবে। তাই অবশ্যই ফর্মাটা অবশ্যই তেলের মধ্যে গরম করে নিতে ভুলবেন না। পিঠাটা ব্রাউন কালার হয়ে গেলেই আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটাই সুন্দর এবং খেতেও অনেকটাই ক্রিস্পি। চাইলেই এভাবে বাসায় ঝটপট করে তৈরি করে নিতে পারেন জামাই পিঠা অথবা ফুলঝুরি পিঠা। আপনাদের সুবিধার্থে আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমি জামাই জামাই পিঠার ফর্মাটা কিছুটা সময় তেলের মধ্যে গরম করে নেব। এরপর একইভাবে ব্যাটারের মধ্যে হালকা চেপে দিয়ে দেব এবং কিছুটা ব্যাটার এর মধ্যে লেগে গেলে তেলের মধ্যে হালকাভাবে ঝাঁকি দিলেই জামাই পিঠা সহজেই খুলে যাবে এবং ডিম দেওয়ার কারণে পিঠাটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। পিঠা যদি এইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার পাশে সবসময় ছিলেন তাদের প্রতি অনেক ভালোবাসা। এভাবে সবসময় পাশে থেকে সাপোর্ট করে যাবেন। আর আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমাকে আরও কাজের উৎসাহ অনেকটাই বাড়িয়ে দেয়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে একটি কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।
এইভাবে সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেলে একটি এয়ারটেল বক্সে রেখে অনেক দিন সংরক্ষণ করে রেখে খেতে পারেন। ঠিক ততদিনই ক্রিস্পি এবং মুচমুচে হবে। আপনাদের একটি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি। ভিডিওটি এ পর্যায়ে ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, এতে করে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকের মতন বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।